ক্লাস 10-এর সকল ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে গেল, এবার তো সামনে ফাইনাল আসছে। তো প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার উপরে যে বিতর্ক বা মেকলে মিনিট বা উডের ডেসপ্যাচ, এইগুলো তোমাদের এবছর আসার অনেক চান্স রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে টেস্টের পরেও তোমাদের অনেক স্টুডেন্টের কিন্তু কনসেপশন ক্লিয়ার নয় প্রাচ্য পাশ্চাত্যর এই বিষয়গুলো নিয়ে। তো যারা একদম ইতিহাস পড়তে ভালোবাসো না, ইতিহাস পড়ো না বা মুখস্থ করে উতরে যেতে চাও, তাদের তো সমস্যা হবে। তো সেই জন্যে আমি বলছিলাম যে যদি তোমরা আমার এই ভিডিওগুলো দেখো, আমি খুব সহজ সরল ভাষায় তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ মুখস্থ না করে যদি বুঝে জিনিসটা লেখার চেষ্টা করো তাহলে অনেক বেশি ভালো হবে, তাই না? আর একটু সহজ করে বুঝে নিলে তখন তোমাদের কাছে খারাপ লাগবে না বিষয়টা। আর যেহেতু মাধ্যমিক, সুতরাং তুমি পরবর্তীকালে ইতিহাস নিয়ে পড়ো না পড়ো সেটা বিষয় নয়, কিন্তু মাধ্যমিকে তো নাম্বারটা তুলতে হবে। আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের কনসেপশনই ক্লিয়ার নয় যে প্রাচ্য পাশ্চাত্যের ব্যাপারটা। প্রাচ্য আমরা পূর্ব দিককে বলছি। আমরা যদি একটা পৃথিবীর ম্যাপ হিসেবে যদি কথা বলি, হ্যাঁ, তাহলে প্রাচ্য হচ্ছে আমরা এই পূর্বের যে দেশগুলো, যেখানে আমরা এশিয়া পাই। আর এই যে আমাদের ভারত, সেই ভারত হচ্ছে এশিয়া মহাদেশেরই তো একটা দেশ, তাই তো? তো প্রাচ্য বলতে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে এখানে বোঝাচ্ছি, আর পাশ্চাত্য মানে পশ্চিমের দেশগুলোর কথা বলা হচ্ছে, ইউরোপ, আমেরিকা, এগুলোর কথা বলা হচ্ছে। যেমন আমরা জানি মধ্য যদি প্রাচ্য বলি, তাহলে সেখানে যেগুলোকে আমরা মিডল ইস্ট কান্ট্রিগুলো বলি, আরব, ইরান, ইরাক, এদের কথা বলি, এগুলো কিন্তু তোমরা সকলেই বোঝো। তাহলে ইতিহাসের বেলায় লিখতে গিয়ে তোমাদের এত কেন কনফিউশন হচ্ছে? প্রাচ্য তাহলে কোন বিষয় দিকটা হচ্ছে আমাদের, যদি আমরা পৃথিবীর মানে মানচিত্রের দিক থেকে বলি, তাহলে আমাদের পূর্ব দিকের কথা বলা হচ্ছে, যেখানে এশিয়া রয়েছে এবং এশিয়া মহাদেশেরই একটা দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ। আর পাশ্চাত্য শব্দটা কোথা থেকে আসছে? পশ্চিম থেকে, পশ্চিম, ওয়েস্ট, ওয়েস্টার্ন যেটা, তাহলে সেটা হচ্ছে আমাদের ইউরোপ, আমেরিকা ইত্যাদি। ব্রিটিশ যেটা, যে বিষয়টা আমরা দেখছি যে আমাদের ভারতের ওপরে ব্রিটিশরা তাদের আধিপত্য বিস্তার করেছিল, আমাদের পদানত করে রেখেছিল এবং আমরা তাদের উপনিবেশ ছিলাম। তাদের সাম্রাজ্যবাদী শক্তি দিয়ে ব্রিটিশরা আমাদেরকে শাসন করত।
তো সেই সময় আমাদের যে সংস্কৃতি, শিক্ষা, ঐতিহ্য, সেটা কি ছিল? যেহেতু আমরা প্রাচ্যের, আমরা ভারত, আমরা প্রাচ্যের, তাহলে আমাদেরটা ছিল প্রাচ্যবাদী। আর যেটা পশ্চিমের থেকে আমাদের দেশে আসলো, অর্থাৎ যেটা পশ্চিমের দেশ থেকে আমাদের দেশে এসেছে, ইউরোপ আমেরিকা থেকে যেটা আসছে, সেটা পাশ্চাত্য। প্রথমেই তো আমার এখানে কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা ভারত, আমরা প্রাচ্যবাদী, আমাদের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য সবটাই হচ্ছে প্রাচ্যের, আর তারা নিয়ে আসছে ইংরেজি মাধ্যম, পাশ্চাত্যের শিক্ষা দীক্ষা, কালচার, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান। ভারতবর্ষে প্রথমে ব্রিটিশরা আসার পরে আমাদের ভারতবর্ষের শিক্ষা দীক্ষা নিয়ে তারা তো আমাদের শাসন করতে আরম্ভ করলো। তো যখন কেউ কোনো দেশকে শাসন করছে, তাহলে সেই দেশের শিক্ষা, সেই দেশের জনগণের স্বার্থ, তাদের স্বাস্থ্য, সব কিছুটাই সেই সরকারকে দেখতে হবে। তো আমাদের দেশের যারা ভালো চাইতো, আমাদের দেশের কিছু মহান ব্যক্তিত্ব যারা কিন্তু পাশ্চাত্য শিক্ষাকে অগ্রাহ্য করেনি, যেমন আমরা রাজা রামমোহন রায়ের কথা বলতে পারি, আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা বলতে পারি, আমরা ব্রাহ্ম নেতাদের কথা বলতে পারি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে পারি, বঙ্কিমচন্দ্রের কথা বলতে পারি, আরও আরও অনেক মনীষীরা রয়েছে যারা প্রাচ্যের মানুষ, কিন্তু তারা পাশ্চাত্য যে শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞান, তাকে কিন্তু কখনো ছোট করে দেখেননি বা এটা বলেননি যে আমাদের ওটা দরকার নেই, বরঞ্চ তারা বলেছেন যে আমাদের দেশের উন্নতির জন্য আমাদের পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার সঙ্গে পরিচিত হওয়া দরকার আছে। কারণ যারে দেখতে নারী তার চলন বাঁকা বলে তো লাভ নেই। একটা প্রবাদ আছে আমাদের বাংলায় যে ওকে আমার পছন্দ নয় তাই ওর সব কিছুই খারাপ, কিন্তু তা তো নয়। পাশ্চাত্যের বা ব্রিটিশরা যেগুলো ভালো আমাদের জন্য বয়ে এনেছিল সেগুলো তো আমাদের স্বীকার করতে হবে। সেই রকমই হচ্ছে জ্ঞান বিজ্ঞানের চর্চা, এটা তো অনস্বীকার্য, অর্থাৎ এটা তো আমাদের স্বীকার করতেই হবে যে পাশ্চাত্য শিক্ষা দীক্ষা অনেক আগেই আমাদের থেকে অনেক উন্নত মানের হয়ে উঠেছিল। জ্ঞানে বিজ্ঞানে তারা অনেক বেশি আগেই তারা প্রগতিশীল হয়ে উঠেছিল। প্রযুক্তিতে, চিকিৎসা শাস্ত্রে সব কিছুতেই তারা কিন্তু অনেক আগে এগিয়ে গিয়েছিল।
আর আমাদের সমস্যাটা হচ্ছে একেবারে প্রাচীনকালে, অর্থাৎ বৈদিক যুগে আমরা যে উন্নত মানসিকতার ছিলাম, পরবর্তীকালে ধীরে ধীরে আমাদের ভারতবর্ষের সেই ঐতিহ্যবাহী, ঐতিহ্যশালী সেই শিক্ষা সংস্কৃতির ওপরে যেন একটা ধুলোর আবরণের মতো পড়ে যায়, একটা মরচে ধরে যায়। পরে যখন এই বিদেশি শক্তিগুলো আমাদের দেশে আসে এবং তাদের জ্ঞান বিজ্ঞান, তাদের যে উন্নত শিক্ষা দীক্ষার সাথে আমরা পরিচিত হতে থাকি, তখন আবারও নতুন করে আমাদের যে বেদ উপনিষদ, আমাদের যে প্রাচীন শিক্ষা সংস্কৃতি, সেগুলোকে আবার সেই ধুলোর আবরণ সরিয়ে আবার সেগুলোকে পুনরুদ্ধারের কাজে লেগে পড়েন মুনি ঋষিরা। যেরকম আমাদের মুনি ঋষি বলবো না, এক্ষেত্রে মনীষী বলবো, যারা আমাদের এই তোমার রামমোহন রায়ের কথা যেরকম বলছি, দেবেন্দ্রনাথ ঠাকুরের কথা যেরকম বলছি, স্বামী বিবেকানন্দের কথা যেরকম বলছি, যে বেদ উপনিষদের সঠিক ব্যাখ্যা। তাহলে প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে বিতর্কটা কখন সৃষ্টি হলো? যখন ব্রিটিশ সরকার ঠিক করলো যে এইবার ভারতবর্ষে আমরা যখন শাসন করছি, তখন ভারতবর্ষে এবার আমাদের শিক্ষা খাতে, শিক্ষার কারণে আমাদের অর্থ ব্যয় করতে হবে, ভারতবর্ষের মানুষের শিক্ষা দীক্ষার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে, ভারতবর্ষের মানুষকে শিক্ষিত করে তুলতে হবে। এই চাপটা যখন তাদের ওপর আসলো, তখন একটা বিতর্কের সৃষ্টি হলো, একটা ডিবেট, একটা মানে যুক্তিতর্কের পরিস্থিতি সৃষ্টি হলো যে ভারতবর্ষ প্রাচ্যের দেশ, সেখানে শাসন চালাচ্ছে পাশ্চাত্যের দেশ ব্রিটিশরা, তাহলে ভারতের লেখাপড়া শিক্ষা ব্যবস্থাটা কি হবে? কেউ কেউ প্রাচ্যবাদী, তারা বলল ভারতবর্ষ প্রাচ্যের দেশ, সেখানে প্রাচ্যের যে পদ্ধতিতে শিক্ষা দীক্ষা সেটাই চলবে, পাশ্চাত্যের সেখানে আসার কোনো দরকার নেই, কারণ ভারত তো পাশ্চাত্যের দেশ নয়। কিন্তু কিছু মানুষ বলল না, পাশ্চাত্য শিক্ষার দরকার আছে। যেরকম দেখো, রামমোহন রায়দের মতো লোকেরা কেন বলছে পাশ্চাত্য শিক্ষার দরকার আছে? কারণ তারা সঠিক খবরটা তাদের কাছে চলে গিয়েছে যে পাশ্চাত্যের শিক্ষা পেলে তবে ভারতবর্ষ জ্ঞানে বিজ্ঞানে অনেক উন্নত হতে পারবে, কারণ আমাদের অতটা আমরা উন্নত হতে পারিনি। সুতরাং আমাদের কাছে সেই সমস্ত বই পত্র লেখালেখি আমাদের কাছে নেই, সেগুলো বিদেশিদের কাছ থেকেই আমাদের নিতে হবে, তবেই আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং বলো, আমাদের ডাক্তারি বলো, সব দিকে আমরা উন্নতি করতে পারবো। তাই তারা ভারতীয় হয়ে বলল যে আমাদের শিক্ষা তো আমাদের থাকবেই, ওটা তো আমাদের ব্যক্তিগত, সেই শিক্ষা ব্যবস্থাটার সাথে আমরা কেন পাশ্চাত্যের শিক্ষাকে গ্রহণ করব না, আমরা সেটাকেও গ্রহণ করব। আর কিছু মানুষ যারা, তারা বলল যে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করলে ভারতের ভালো হবে, তার কারণ ভারতবর্ষে তাহলে ইংরেজি জানা বেশ কিছু মানুষ তৈরি হবে। কারণ ইংরেজকে তখন ভারতবর্ষে তাদের সব শাসনকার্য চালাতে গিয়ে তাদের অফিস, আদালত, আইন ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা সব কিছু চালানোর জন্য প্রচুর লোকের দরকার হচ্ছিল এবং সব কাজকর্ম, সরকারি সব রকম কাজকর্ম হতো ইংরেজিতে। যার জন্য দেখবে আমরা যতই আমাদের নিজেদের ভাষা, রাজ্য অনুযায়ী আমরা বাংলায় কথা বলি, বিহারে বিহারি ভাষায় কথা বলা হোক, উড়িয়া ভাষায় কথা বলা হোক, অফিসিয়াল কাজকর্ম কিন্তু আমাদের ভারতবর্ষে আমরা ইংরেজিতেই করি। যার জন্যে আমরা এটা এখন সবাই বুঝি যে যার যেটা মাতৃভাষা হোক না কেন ইংরেজিটা জানা দরকার। কারণ সেই সময় থেকেই, ব্রিটিশ আমল থেকেই কিন্তু অফিসিয়াল কাজকর্ম সবটা ইংরেজিতেই হতে থাকে। এইবার কিছু ইংরেজ বিদেশি উপরতলার মানুষ তারা বুঝলো যে যদি ভারতবর্ষের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা না যায় তাহলে আমরা ভারতবর্ষে আমাদের শাসন চালাতে পারবো না। সব লোক তো আর ইউরোপ থেকে নিয়ে এখানে এসে তাদেরকে বসানো যায় না, বরঞ্চ ভারতের মানুষকে যদি আমরা ইংরেজি শিখিয়ে পড়িয়ে নিতে পারি তাহলে আমরা অনেক বেশি আমাদের কর্মচারী পাবো, অনেক বেশি লোককে আমরা চাকরি দিতে পারবো এবং ভারতের লোকেরা ভারতে থেকেই আমাদের হয়ে কাজকর্ম করতে পারবে। ভালো কথা। এক্ষেত্রেই আমরা বলতে পারি মেকলে মিনিটের কথা। তার আগে একটু ধরো প্রাচ্য পাশ্চাত্যবাদী এই বিতর্কের প্রশ্নটা যদি তোমাদের দেয়, এবারে আসার খুব সম্ভাবনা বেশি বলেই আজকে আমি এই প্রশ্নটা আরো আলোচনা করছি। সেখানে তোমরা কোথা থেকে শুরু করবে বলো তো? 1817-তে যে সনদ আইন, সেখান থেকে শুরু করবে। যে 1813-তে সনদ আইনে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতে শিক্ষার জন্য বছরে 10,000 পাউন্ড, মানে যেটা আমাদের টাকায় 1 লক্ষ টাকা ব্যয় করতে নির্দেশ দেওয়া হয়। যে কেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের শিক্ষা নিয়ে ভাবছে না? তখন সনদ আইন আসে 1813-তে এবং বলা হয় যে ভারতের লেখাপড়ার জন্য 1 লক্ষ টাকা করে ব্যয় করতে হবে। এবং তখনই 1823 খ্রিস্টাব্দে যে এই নির্দেশকে কার্যকর করার জন্য একটা কমিটিও তৈরি হয় এবং সেই কমিটিতেই কিন্তু এই দ্বন্দ্বটা সৃষ্টি হয়ে যায়, এই যে 1 লক্ষ টাকা খরচা হবে সেটা প্রাচ্যবাদী শিক্ষা ব্যবস্থায় নাকি পাশ্চাত্যবাদী শিক্ষা ব্যবস্থায়। এবার এই যে দুদিকে দুটো পক্ষ হয়ে গেল যাদের মধ্যে বিবাদ তৈরি হয়েছে, সেখানে দেখো প্রাচ্যবাদীদের মধ্যে কিছু ইংরেজের নাম আমরা পাবো, যেরকম আমরা তোমার কোলব্রুক, তারপরে উইলসন, এদের নাম বলবো। আবার পাশ্চাত্যবাদীদের মধ্যে কয়েকজনের নাম তোমরা বলে দেবে, যেরকম ধরো ডাফ, কলভিন, তারপরে মেকলে রয়েছেন, তার নাম বলবে। তো এইভাবে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব শুরু হলো এবং আমাদের এই যে ভারতীয়দের মধ্যে রাজা রামমোহন রায়, এদের নাম বলবো, যারা নাকি প্রাচ্যবাদী হয়েও বলছিল যে পাশ্চাত্যের শিক্ষা আমাদের গ্রহণ করা দরকার, কারণ সব বই তো আর বাংলায় ওভাবে অনুবাদ করা যায় না। এবার বিজ্ঞানের ভালো ভালো যে বইগুলো, শুধু বিজ্ঞান কেন, সাহিত্যের ভালো ভালো যে সমস্ত বই, ইতিহাসের ভূগোলের ভালো ভালো সমস্ত বই সব তো ইংরেজিতে লেখা, সব তো ওভাবে অনুবাদ করা সম্ভব নয়। তাহলে ভারতবর্ষের মানুষ যদি ইংরেজিটা শিখে যায়, তাহলে সেই সমস্ত বিদেশি বইগুলো পড়ে তারা অনেক বেশি উন্নত হতে পারবে। ঠিক আছে? তো এইভাবে দেখা গেল যে শেষ পর্যন্ত কিন্তু পাশ্চাত্যবাদী শিক্ষাই এদেশে প্রবর্তিত হবে, সেইটাই কিন্তু জয়লাভ করলো এবং ভারতে পাশ্চাত্যবাদী শিক্ষা ব্যবস্থারই প্রবর্তন হলো। এক্ষেত্রে আমরা মেকলে মিনিটের কথা বলবো। মেকলে মিনিট, মিনিট শব্দটা এখানে হচ্ছে প্রস্তাব। এই যে 1834 খ্রিস্টাব্দে লর্ড টমাস ব্যাবিংটন মেকলে, তিনি গভর্নর জেনারেল হিসেবে পরিষদে আইন সদস্য হিসেবে নিযুক্ত হন এবং এই গভর্নর জেনারেলের পরিষদে আইন সদস্য ছিলেন মেকলে এবং গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি ছিলেন বেন্টিং। তো বেন্টিংকের কাছে মেকলে একটা প্রস্তাব দেন, যেটাই মেকলে মিনিট নামে পরিচিত। তো সেখানে মেকলে চুইয়ে পড়া তত্ত্বের কথা বলেছিল। চুইয়ে পড়া তত্ত্ব কি? আমরা কি জানি ওপরে কোনো একটা তরল জিনিস রাখলে সেটা নিচের দিকে চুইয়ে পড়ে। তো মেকলে এই তত্ত্বটা কি বলেছিলেন? যে যদি আমরা শিক্ষিত একটা সমাজ তৈরি করতে পারি, উচ্চবিত্ত যাদের অনেক ধন সম্পদ রয়েছে বা মধ্যবিত্ত শ্রেণী, তারা যদি ইংরেজি শিক্ষা শেখে, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে তাদের থেকে যারা নিচু তলায় রয়েছে তাদের মধ্যে সেই শিক্ষাটা অটোমেটিক্যালি তাদের কাছে চলে যাবে। অর্থাৎ ওপর তলা থেকে নিচের তলায় শিক্ষা ব্যবস্থাটা তরল পদার্থের মতো চুইয়ে সেইখানে পৌঁছে যাবে। আমি যদি বাড়িতে শিক্ষিত হই, তাহলে আমার নিচে যারা আমার বাড়িতে আসবে তাদের মধ্যেও কিন্তু আমার শিক্ষাটা চুইয়ে চুইয়ে তাদের কাছে চলে যাবে। এইভাবে মেকলে পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠার ক্ষেত্রে তার বক্তব্য রেখেছিলেন। এবং দেখা যাচ্ছে যে বেন্টিঙ্ক মেকলের যুক্তিকে ঘোরতরভাবে মানে সমর্থন করেন এবং 1835 খ্রিস্টাব্দে কিন্তু পাশ্চাত্য শিক্ষা প্রসারের জন্য সরকারি নীতি নেওয়া হয়। এবং তারপরে আমরা দেখি যে বিশ্ববিদ্যালয় আইন পাস হয়, যে তারপরে তোমার তিনটে বিশ্ববিদ্যালয় তিনটে প্রদেশে তৈরি হয়ে যায়, কলকাতা, মুম্বাই, মাদ্রাজে। এবং তারপরে আমরা উডের ডেসপ্যাচের কথাও এখানে তোমরা উল্লেখ করবে যে 1854 খ্রিস্টাব্দে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড তিনি একটা নির্দেশনামা পাঠান, যেটাকে বলা হচ্ছে উডের ডেসপ্যাচ। অর্থাৎ মেকলে মিনিট, উডের ডেসপ্যাচ, এই সবগুলোরই মূল বক্তব্য হচ্ছে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা প্রতিষ্ঠা করা। তাহলে আমরা কি বলবো প্রথমে যে প্রাচ্য আর পাশ্চাত্যবাদী দ্বন্দ্বটা শুরু হচ্ছে, তারপরে পাশ্চাত্যবাদীরাই জয়লাভ করছে এবং সেই জয়লাভে মেকলে মিনিটের একটা বিশাল গুরুত্ব রয়েছে। এবং পরবর্তীতে আমরা এই যে উডের ডেসপ্যাচ, এটার একটা বিশাল একটা ভূমিকা পাচ্ছি। এবং এই যে বিশ্ববিদ্যালয়ের কথা বললাম যে প্রেসিডেন্সি শহরগুলোতে যেমন কলকাতা, মাদ্রাজ এবং বোম্বাই, তখন মুম্বাই তো বলতো না, তখন বোম্বাই, এই তিনটে জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। তো এইভাবে তোমরা প্রথম দ্বন্দ্বের কথাটা বললে এবং তারপরে যদি সেই কোশ্চেনের সঙ্গেই তোমাদের থাকে যে এবার কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলো, তখন তোমরা কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলবে। এই হচ্ছে আমার বক্তব্য। আমি চেষ্টা করলাম তোমাদের প্রাচ্য আর পাশ্চাত্যবাদী বিষয়টা নিয়ে একটুখানি তোমাদের বুঝিয়ে বলার। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।